বিরতির পর স্বাগত। নির্বাচনের মধ্যে বিভিন্ন জায়গায় পুলিশি তৎপরতা পরিলক্ষিত হলেও পুলিশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চোরের দল প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে, এমনকি সরকারি প্রতিষ্ঠানে অফিস আদালতে পর্যন্ত হানা দিচ্ছে চোরের দল। এমনই ঘটনা আবারও দেখা গেল তেলিয়ামুড়ায়। জানা গেছে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ডিভিশন টু এর স্টোর রুমে মঙ্গলবার রাতে কোনো এক সময় চোরের দল বিদ্যুৎ সারাইয়ের কাজের সময় সামগ্রী চুরি করে নিয়ে চলে যায়। বুধবার সকাল নাগাদ ঘটনা প্রত্যক্ষ করে দপ্তরের কর্মীরা। তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন টু এর ম্যানেজার অনুরুদ্ধ দাস এর বক্তব্য অনুসারে জানা যায় যে সোমবার রাতেই নাইট ডিউটিতে যে সমস্ত স্টাফ ছিলেন ওনারা রাত আনুমানিক তিনটে নাগাদ অফিস কক্ষে ছিলেন। সম্ভবত এরপরই চুরির ঘটনা সংঘটিত হতে পারে বলে জানান। এখন প্রশ্ন হলো যে তেলিয়ামুড়া থানার নাকের ডগায় অবস্থিত বিদ্যুৎ দপ্তরের অফিস, সেই জায়গায় চুরি রাতের আধারে কিভাবে সম্ভব? সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমাদের কোনো স্টাফ টাফ থাকে না, তখন আমাদের পিছের জানালাটা ভেঙে কিছু চোর আমাদের স্টোরের ভিতরে যে সব মালগুলি ছিল ওইগুলি লুটপাট করে নিয়ে যায়। বিগত কিছুদিন আগেও এইভাবে এই ধরনের দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে, এবারও সেম টাইপের একটা ঘটনা ঘটলো। এখন আমরা অ্যাসেসমেন্ট করছি কী কী জিনিস হারানো গেছে আর কী কী জিনিস বাকি আছে। এই কিছুক্ষণ পরে এটা জানা যাবে। আরও আমরা আরও ভালো করে তদন্ত করে দেখছি। আমাদের যে মেইন স্টোরটা ওটাও খোলা হয়েছে, কিন্তু ওটার থেকে আপাতত এখনও কোনো মাল সরানো হয়নি ধারণা করা হচ্ছে, কারণ মালগুলি আনইনট্যাক্ট আছে। বাট এই ছোটো মালগুলি এগুলি অনেক সরানো হয়েছে এখান থেকে, যা দেখা যাচ্ছে এখানে একদম খালি। এখনও আমরা অ্যাসেসমেন্ট করছি, আপাতত ধরা হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো মাল সরানো হয়েছে এখান থেকে। আর আমাদের কল রুমের তালাটাও ভাঙানো হয়েছে, কিন্তু কল রুম থেকে কোনো বিশেষ ধরনের মাল তো সরানো হয়নি, কিন্তু কিছু ছোটোখাটো যন্ত্রপাতি এগুলি সরানো হয়েছে এটা ধারণা হচ্ছে, কারণ আমাদের স্টাফরা আমাদেরকে রিপোর্ট করেছে তাদের কিছু যন্ত্রপাতি ওরা পাচ্ছে না। তো এখন আমরা জিজ্ঞেস করে দেখবো তাদের কী কী মাল হারানো গেছে, কী কী মাল আমাদের কাছে এখনো আছে। আশা করি আমরা একটা ভালো একটা এস্টিমেট করতে পারবো কী কী ধরনের ড্যামেজ হয়েছে। তো আমাদের সিনিয়র ম্যানেজার আর আরও ডিজিএম সাহেবও আমাদেরকে একটা ডাইরেকশন দেবে কি কী কী করতে হবে। আর
এটা কি দপ্তর এটা?
এটা Teliamura sub division two electrical sub division two. এটা
আগে যে ঘটনা হয়েছিল তখন কি পুলিশকে জানানো হয়েছিল?
পুলিশকে জানানো হয়েছিল প্রিভিয়াসলি, ওই পুলিশ এসে কিছু তদন্ত করে কিছু ফিঙ্গারপ্রিন্ট বাগেরা এসব নিয়ে গেছিলো, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো সুরাহা হয়নি। এই ঘটনাটা এই ঘটনাটা একদম প্রিভিয়াস ঘটনাটার একটা অনুকরণ।
থানার থেকে থানার থেকে কতটুকু দূরে?
থানার থেকে এই অফিসটা মাত্র ঢিলছোড়ার দূরত্ব প্রায় একশো মিটারের কাছাকাছি হবে।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য, আর সেখানেই মূলত তারা প্রশ্ন যে তেলিয়ামুড়া থানার নাকের ডগায় অবস্থিত বিদ্যুৎ দপ্তর অফিসে সেই জায়গায় চুরি, রাতে তেলিয়ামুড়া কতটা সুরক্ষিত? এর উপর আবার নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে বাড়তি সুরক্ষা। এরপর চুরির ঘটনায় চিন্তিত বিভিন্ন মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।